ধন্যবাদ দিয়ে পাচ্ছি না। মহিষাদল থানা এবং সুতাহাটা থানা এরকম একটা সন্ধিক্ষণ স্থান, বাবার মন্দির শ্রীমন্দির, শ্রীমন্দির বাস স্ট্যান্ড লাগোয়া পিএইচই পাম্প হাউস ক্যাম্পাসের মধ্যেই চলছে। অত্যন্ত দাবদাহ আজকে, সকাল থেকে ভীষণ ভালো লাগছিল, আবার ভয়ও ছিল, কিন্তু তার মধ্যে দিয়ে সমস্ত কুসুমা কাটিয়ে আমরা অন্তত শেষ পর্যায়ে এসেছি রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপনে। শুধু চেতনা বিকাশ আজকের এই অনুষ্ঠান করছে না, সমস্ত সরকারি বেসরকারি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাতেও এই দিনটি পালিত হচ্ছে। রবীন্দ্র সম্পর্কে আমার ভ্রাতৃপ্রতিম মাস্টারমশাই রবিদত্ত মাইতি সুন্দরভাবে বলেছেন এবং আরও যারা বক্তা ছিলেন বলেছেন। আমি শুধু বলবো যে আমরা বাঙালি শুধু উৎসবমুখর, আনন্দমুখর, সংস্কৃতিমুখর আমরা মেতে থাকি, কিন্তু আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আঙ্গিক উপস্থাপন, এই যে তাৎপর্য গুরুত্ব পুরো আলাদা ধরনের, আলাদা ধাঁচে। আমি নাম কয়েকজনের না বলে পাচ্ছি না। আমি তো রয়েছি, মাস্টারমশাই প্রণয়কান্তি দাস মহাশয় এবং মাস্টারমশাই একটু ব্যস্ত আছেন, অমিত বর্মন মাস্টারমশাই সহ এই শ্রীমন্দির অনেক স্থায়ী দোকানদার রয়েছে, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমি পরামর্শ নিচ্ছিলাম, তারা অত্যন্ত সাধুবাদ জানিয়েছেন। আমার সঙ্গে এই অনুষ্ঠান সূচনাতে যিনি সভাপতি ছিলেন, আমার সামনে রয়েছেন, আমি দাদা বলে থাকি, সীমন্ত মাইতি মহাশয় ভীষণভাবে সহযোগিতা করেছেন, এখনো রয়েছেন বোধহয়, চেষ্টা করেই যাবেন, ব্যস্ত ছিলেন, দোকানদার মানুষ। আমার সামনে রয়েছেন, সময় দিতে পারেননি, কথা দিয়েছিলেন যে হ্যাঁ, চালিয়ে যান, সঙ্গে আছি। সাইকেল মেকানিক্যাল স্বপনদা মাঝে মাঝে হাসছে, আমিও যাচ্ছি। তো প্রত্যেকটা দোকানদারকে আমার তরফ থেকে, চেতনা বিকাশের পক্ষ থেকে আমাদের যে সহযোগিতা সাহায্য ভীষণভাবে পেয়েছি। হ্যাঁ, রাস্তায় যানজট নিয়ন্ত্রণ, পাশে একটা গ্রাম জগৎপুর, সারা বছর একটা বড় অনুষ্ঠান হয়ে থাকে, পাশে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যারিকেড রয়েছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদেরও আজকে অনেকটা সহযোগিতা পেয়েছি, ওনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। বর্তমান সময়কালে আমরা ভারতবাসী, ভারতবর্ষের জনগণ অত্যন্ত ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত। আমি প্রায় যে অনুষ্ঠানগুলো গিয়ে থাকি, বলে থাকি, সেটা না বললেই নয়।
আমাদেরকে ভালোটা ভালো বলতে হবে, খারাপটা খারাপ বলতে হবে। অন্যায়টা দেখে নীরবে সরে গেলে হবে না, আড়াল হলে হবে না, প্রতিবাদ করতে হবে, সামনে থাকতে হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী কোথাও কোথাও বড় বড় শহরে অনুষ্ঠানকে টোটাল ব্যান করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, রাত্রে আলো নিভাতে বলেছে। নিশ্চয়ই টিভির পর্দায়, খবরের কাগজে, সোশ্যাল মিডিয়া দেখছেন যে সীমান্ত বরাবর ভারতবর্ষের যে বর্ডার রয়েছে, যারা অতন্দ্র প্রহরী, সেই বীর জওয়ানদের এই চেতনা বিকাশ মঞ্চ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। ইতিমধ্যে অনেকটাই ওরা সাফল্য।